আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আমার আজকের রেসিপি পাস্তা রান্না। পাস্তা তো কম বেশি সবাই রান্না করতে জানে, কখন কোন উপকরণ ব্যবহার করতে হবে এইটা না জানার কারণে রান্নার টেস্ট পারফেক্টভাবে আসে না। এই ভিডিওতে থাকছে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স, সাথে থাকছে রান্নার সবচেয়ে সহজ উপায় আর কিভাবে রান্না করলে এই পাস্তা রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আশা করছি সকলের কাছে খুবই ভালো লাগবে। পাস্তা রান্না করার জন্য চুলায় একটি সসপ্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ পাস্তা। আমি এখানে তিন ধরনের পাস্তা মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে যে ধরনের পাস্তাই ব্যবহার করেন ওইটাই নিতে পারেন। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাস্তাগুলো সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। পাস্তাগুলো গরম পানির মধ্যে দেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে অনেক সময় নিচ দিয়ে লেগে যায়। এভাবে আমি পাস্তাগুলো সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে সাইড করে রেখে দিয়েছি একটা স্ট্রেনারে। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে দেখবেন পাস্তাগুলো অনেক বেশি ঝরঝরে হবে, আর পানিটা সম্পূর্ণভাবে ঝরে যাওয়ার জন্য পাস্তাগুলো স্ট্রেনারে রেখে দিতে হবে। পাস্তাটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি তিন টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এখানে এক কাপ বটবটি কুচি দিয়ে আমি আলতোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজা যাবে না। এখন বটবটিগুলো তেল থেকে উঠিয়ে নিয়েছি আর একই তেলে আমি দুটি ডিম একটু ভেজে নেব। ডিমগুলো দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, কিছুটা শক্ত হয়ে গেলে তারপর আলতোভাবে নাড়াচাড়া করে ডিমগুলো ভেঙে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন আমি ডিমগুলো কিভাবে ভেজে নিচ্ছি। আর এই ডিমগুলো অনেক বেশি আঁচে ভেজে শক্ত করে ফেলা যাবে না, অল্প আঁচে ভেজে তারপর একটু নাড়াচাড়া করে ভেঙে উঠিয়ে নিতে হবে, তাহলে দেখবেন ডিমগুলো অনেক বেশি সফট থাকবে। এখন আমি এই ডিমগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। আগের তেল কিছুটা রয়ে গেছে, এখন আমি ওই তেলের সাথে দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। এখানে অল্প মশলায় কীভাবে পাস্তা রান্না করলে পাস্তা টেস্ট দ্বিগুণ আসবে সেভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি দুই মিনিট। আর পেঁয়াজগুলো হালকা সফট হয়ে আসলে তখনই এখানে দিয়েছি দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি। জালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কিন্তু অতিরিক্ত জাল দিয়ে দিলে খেতে ভালো লাগবে না। আমি যে পরিমাণে জালটা ব্যবহার করেছি এটাই পারফেক্ট জাল হবে। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা আর একটু ভেজে নিয়েছি যাতে কাঁচামরিচের গন্ধটা চলে যায়।
কাঁচামরিচের কাঁচা গন্ধটা চলে গেলে দেখবেন পাস্তাটা খুবই ভালো লাগবে। এখন দিয়েছি এক কাপ টমেটো কুচি। এই টমেটোগুলো আমি কুচি করে তারপর এখানে ব্যবহার করেছি। দিয়েছি হাফ চা চামচ লবণ। লবণটা দিলে দেখবেন টমেটোগুলো খুব দ্রুতই সফট হয়ে আসবে। নাড়াচাড়া করে আমি টমেটো ভেজে নিচ্ছি, আর টমেটো দেখবেন খুব সুন্দর করে গলে যাবে। এখন এই টমেটোটা আমি ভেজে নিচ্ছি। টমেটোটা অনেকটাই সফট হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি পাস্তা। যে পাস্তাটা আমি পানি জড়িয়ে রেখে দিয়েছিলাম ওই পাস্তাটা দিয়ে আবারও দুই মিনিট রান্না করে নেব। অতিরিক্ত নাড়াচাড়া করে পাস্তাগুলো ভেঙে ফেলা যাবে না। এরকম একটা প্যানে পাস্তাগুলো রান্না করতে হবে যে প্যানে লেগে যাবে না। অল্প নাড়াচাড়া করলে খুব সুন্দর করে আপনার পাস্তাটা রান্না করতে পারবেন। এখন দিয়েছি ভেজে রাখা ডিমগুলো, ভেজে রাখা বটবটি কুচি, সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। পাস্তাগুলো ঠিক দুই মিনিট আমি একটু আলতোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি one third cup tomato sauce. এই টমেটো সসটা দিলে আপনার পাস্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। অনেকেই মনে করতে পারে এখানে তো টমেটো দিয়েছি, না, টমেটো সসটা দিতে চেষ্টা করবেন, তাহলে আপনার পাস্তার টেস্টটা অনেক ভালো আসবে। নাড়াচাড়া করে টমেটো সসটাও আমি পাস্তার সাথে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আর খুব বেশি সময় নিয়ে রান্না করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি একটি নুডলস মশলা। এই মশলাগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আমি এখানে এক প্যাকেট নুডলস মশলা দিয়ে নাড়াচাড়া করে এক মিনিট রান্না করে নেব। এখন কিন্তু খুব বেশি নাড়াচাড়া করে অনেক বেশি সময় নিয়ে নাড়াচাড়া করে রান্না করা যাবে না। আলতোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে সাথে সাথে নামিয়ে নিতে হবে। নুডলস মশলাটা আমি পাস্তার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে এখন এই পাস্তাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এই পাস্তাটা কতটা জর্জরে হয়েছে আর কত বেশি ইয়ামি হয়েছে। দেখতে যে ইয়ামি হয়েছে তা কিন্তু নয়, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এইভাবে যদি পাস্তা রান্না করেন অথবা নুডলস রান্না করেন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী video সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।